বর্তমান সময়ে আসলে এটা একটা বড় প্রবলেম হয়ে গিয়েছে। ছেলেও মেয়েকে পছন্দ করে, মেয়েও ছেলেকে পছন্দ করে, মাঝে আব্বা এবং মা সবচেয়ে বড় কাঁটা হয়ে দাঁড়িয়ে যায়। এ সমস্যা আছে না নাই? তবে প্রত্যেকটা আব্বা আম্মা কাঁটা নয়, মাঝে মাঝে আব্বা জানরা মূলত ভালো চায়, সন্তানের ভালো চায়। মাঝে মাঝে দেখবেন মেয়েরা মুত্তাকি ছেলেকে পছন্দ করে না, দাড়িওয়ালাকে পছন্দ করে না, গাঁজাখোরকে পছন্দ করে। তখন বাবা হিসেবে মেয়েকে বাঁচাবার দরকারটা বাবার দায়িত্বের ভেতরে আছে না নাই? তখন বাবা নিষেধ করে, এটা বাবার কোনো দোষ নয়। তবে হ্যাঁ, একটা বাহানা পুরো সমাজ দিচ্ছে আজকে বিয়ের ক্ষেত্রে এস্টাবলিশ হতে হবে, এটা করবেন না। আব্বাকে বলছি, আব্বা যান, যদি মেয়েটা আপনার হয় আপনি একটা কথা বলবেন, কি জানেন? যে তুই আমার মেয়েকে বিয়ে করবি, যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত ছেলে এস্টাবলিশ না হচ্ছে আমার মেয়েকে আমি চালাবো, ঠিক আছে না? আমার মেয়ে আমারই ছিল, আমারই থেকে যাবে, মাঝখানে সে প্রেম নয়, হালাল সম্পর্কে থাকবে, ঠিক না বলেন? এতে করে কি হবে জানেন? সম্পর্ক হবে হালাল, মরে গেলে কনফার্ম জান্নাতি হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক না বলেন?